বন্ধুরা নমস্কার, আমার নমস্কার নেবেন আপনারা সবাই প্রথমে। তারপর কয়েকটা কথা বলতে এসেছি যে দুর্জন ব্যক্তিদের থেকে সাবধানে থাকুন, কারণ দুর্জন ব্যক্তিরা ভয়ঙ্কর হয়ে থাকে। তারা আপনার সামনে ভালো মানুষই দেখাবে এবং আপনার পেছনে নিন্দে ছড়াবে। সেই ব্যক্তিদের থেকে আপনি দূরে থাকুন, কারণ আপনি যদি দুর্জন ব্যক্তিদের সাথে সময় কাটান তাহলে সেই দুর্জন ব্যক্তির আচরণগুলো একদিন দেখবেন আপনার মধ্যেও চলে আসবে। সেই জন্য দেখুন, একটা কথা বলি, আপনি ধরুন অনেকের জন্য, সবাইকার জন্য নিজের জীবনটা ত্যাগ করে দিয়েছেন, খালি নিঃশ্বাসটুকু বাকি আছে, বাদবাকি আপনি সব কিছু ত্যাগ করে দিয়েছেন, কিন্তু তারপরেও সেই ব্যক্তিরা আপনাকেই দোষারোপ করছে যে আমাদের জন্য কিছু করো নাই। এবং ধরুন আপনি দুর্জন ব্যক্তিদেরই কাজগুলো করে দিচ্ছেন, সময় কাটাচ্ছেন, দুর্জন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক রাখছেন। আমি তো বলবো দুর্জন ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক না রাখাই শ্রেয়, কারণ দুর্জন ব্যক্তিরা কোনো দিন ভালো হয় না। আর ওদের ভাষাগুলো থাকে পরে হবে, পরে কাজ করব, কালকে কাজ করব, পরশু কাজ করব। আর ওরা খুব অলস হয়, ওরা কাজ, নিজের কাজ, নিজের দায়িত্ব, নিজের কর্তব্য নিজে করে না। এই কথাগুলো কেন বলছি, আপনারা এই ভয়ঙ্কর মানুষগুলোকে চিনবেন এইভাবে, সেই জন্য বলছি। আপনারা ওইভাবে মানুষ চিনুন। দুর্জন ব্যক্তিরা কাউকে ভালো রাখে না, নিজে ভালো থাকে না, আর কাউকে ভালো থাকুক সেটা চায় না। কেউ যদি এগিয়ে যায়, দুর্জন ব্যক্তিরা জোর করে দোষ চাপিয়ে দেয়, মানে অন্য লোকেদের দোষগুলো চাপিয়ে দেয়, কারণ তারা নিজেদের কাজ নিজেরা করে না এবং স্বীকার করে না। আপনি ধরুন উপকার করেছেন দুর্জন ব্যক্তিদের, কিন্তু আপনার কাজের বা উপকারের কথা স্বীকার করছে না, অস্বীকার করে দিচ্ছে পুরোটাই। তাহলে বুঝুন আপনি ওই জায়গায় সময় খরচ করেছেন, পরিশ্রম খরচ করেছেন, তাহলে আপনাকে পুরোটাই ডিলিট করে দিচ্ছে। সেই রকম দুর্জন ব্যক্তিরা হচ্ছে এক প্রকার ওরা ফেক ফেক ধরনের কথাবার্তা বলে, সব সময় মানুষকে মিথ্যা আশা দেয়।
আর ওই মানুষরা মিথ্যা কথা বলে সব সময়, কোনো দিন একটা সত্যি কথা বলে না। পুরোটাই ওরা দুর্জন ব্যক্তিরা মিথ্যাবাদী হয়ে থাকে। লোকের কাছে এমনভাবে আপনার নামে নিন্দে ছড়াবে মিথ্যা কথা বলে, তাও আবার মিথ্যা কথাটা কেমনভাবে বলে, অভিনয় করে, অভিনয় করে নাটক করে মিথ্যা কথা বলে, কিন্তু লোকেরা আবার বিশ্বাস করেও নিচ্ছে যে দুর্জন ব্যক্তিটাই আসল। কিন্তু সে সময় নষ্ট করছে সেটা বলছে না, সে নিজের তো সময় নষ্ট করছে এবং অন্যের সময় নষ্ট করে দিচ্ছে। আর দুর্জন ব্যক্তিরা বেশিরভাগ দেখবেন কাছের মানুষগুলো হয়, সম্পর্কের মানুষগুলো হয়। সেই সম্পর্ক আপনি কি পারবেন বলুন? সেই সম্পর্ক, যেই সম্পর্কে আপনাকে নিঃশ্বাস নিতে দেবে না, বাঁচতে দেবে না, কিন্তু আপনাকে নিজের কাজ নিজেকে করে যেতে হচ্ছে। আপনি কঠিন পরিশ্রম করছেন বা কঠিন পরিশ্রম আপনি করে যান, কারণ কাজ তো করতেই হবে, পরিশ্রম তো করতেই হবে। অলস ব্যক্তিদের সাথে বরং আপনি মেলামেশা করবেন না, তাহলে আপনিও একদিন তাদের মতো অলস হয়ে যাবেন। কারণ ওরা নিজেরা অলসতা নিয়েই থাকে, আর ওরা সবসময় দুঃখী হয়ে থাকে। দুঃখী মানুষের কথা বলে, অভিনয় করে, নাটক করে, দুঃখী কথা বলে সব সময়, নাই নাই বলে, সব সময় বলে ওরা সময় নাই, কোনো কিছু নাই, নাই শব্দটা সব সময় ইউজ করে ওরা। সব সময় দেখবেন নাই নাই এই কথা ইউজ করেই চলেছে। ধরুন এক বছর হলো নাই নাই, দু বছর হলো নাই নাই, প্রত্যেকটা সাল পেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, তবুও নাই নাই বলছে আপনাকে। তখন আপনার মাথাটা ধরিয়ে দিচ্ছে। তাহলে অথচ আপনি নিজে পরিশ্রম করছেন দিনরাত, আপনার তো পরিশ্রম করতেই হবে, কাজ করে যেতেই হবে। দুর্জন ব্যক্তিদের থেকে সাবধান থাকুন, পরিশ্রম করুন নিজের যোগ্যতায়। দুর্জন ব্যক্তিদের একদম ধারে পাশে থাকবেন না, তাহলে নিজের কাজের স্বাদ পাবেন না। আপনি যে পরিশ্রম করবেন, আপনার নিজের তো একটা কাজের স্বাদ পাওয়া যাবে, সেটা কেন নষ্ট হতে দেবেন? তাই দুর্জন ব্যক্তিদের চিনুন, তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন, নিজের কাজ নিজে করুন, প্রচুর পরিশ্রম করুন, কাজ করুন। আপনার প্রচুর পরিশ্রম আপনাকে সফলতা দেবে।